নমস্কার বন্ধুরা, আজকে ঢেঁড়স ভাজা করব। কি করে করি দেখুন। এদিকে ঢেঁড়স কেটে নিতেছি, ছোট ছোট করে ঢেঁড়সটি কেটে নিতেছি।
মানে একত্তরের লোক
এদিকে আমার ঢেঁড়স কাটা শেষ।
কলম
গ্যাসে আগুন ধরাই দিচ্ছি, কড়াইয়ে বসাই দিচ্ছি। কড়াই কত গরম হয়ে গেল, কড়াই গরম হয়ে গেছে গা, দিয়ে দিচ্ছি সরষের তেল। তেল গরম হয়ে গেছে গা, দিয়ে দেবো ঢেঁড়সটি, দিয়ে দিতেছি।
বারো বছর
এই ঢেঁড়সের ভিতরে হলুদ দিয়ে দিতেছি, দিয়ে লেড়ে দিতেছি। কারণ ঢেঁড়স ভাজার ভিতরে লবণ যদি লগে লগে দিই তাহলে ঢেঁড়স আরও লুট হয়ে যাবে।
জলচোরা হচ্ছে না, জলচোরা
ভাজ দেওয়া লুট কেটে যাবো গা, তারপর লবণ দেবো।
ল্যান্ড মার্ডার।
এদিকে ভেজে নিতেছি, অনেকটা লুট কেটে গেছে গা। এদিকে লুট কেটে গেছে গা, দিয়ে দেবো লবণ, দিয়ে দিতেছি। লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে দিতেছি, ভালো করে মিশিয়ে দিতেছি। ঢেঁড়স ভাজা হয়ে গেছে গা। আর ঢেঁড়স ভাজাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।